ও, আমি ভেবেছিলাম যে ওদেরকে নিয়ে পিতা ম্যামের বাড়িতে যাবো, এরপরে তারপর ওখান থেকে বৌদিদিকে পিক আপ করে তারপরে বাড়িতে যাবো।
ওরে বাবা, ও তুমি পৃথা ম্যামের বাড়ি চেনো?
না, আমাকে উর্মি অ্যাড্রেস দিয়ে দিয়েছে, চিনে নেবো।
আচ্ছা বেশ, তুমি তাহলে পৃথা ম্যামের বাড়ি চলে যাও ওদের পিক আপ করতে, আর সোনারূপাকে আমি নিয়ে একটু ভাবছিলাম মাঠে চলে যাই।
বেটার বেটার, ওদের না এমনিও মন মেজাজ ভালো নেই তো, একটু স্পোর্টস অ্যাক্টিভিটিস দরকার।
হ্যাঁ।
আজকে অর্জুন আসবে বলেছে, আমাদের অ্যানুয়াল স্পোর্টসের জন্য প্র্যাকটিস করতে হবে তো, তাই। এই কি হিংসুকুটি, তোমার মুড খারাপ কেন? স্পোর্টসের ফ্যামিলি আনতে হবে বলেছে, কিন্তু বাবা তো।
সোনামা, রূপামা,
এই জয়, প্রায় সব বাচ্চাই তো বেরিয়ে এলো, ওরা কোথায়
সোনারূপা না কোনোদিনও এতটা লেট করেনি, ফার্স্ট টাইম হচ্ছে।
গেল কোথায় তাহলে?
অর্জুন দা একবার ভিতরে গিয়ে দেখবে।
চলো।
বাবা,
এসো আমার কাছে। বাবা যেন তোমাদের ছাড়া থাকতেই পারছে না। একবার এসো আমার কাছে, এসো। বাবা ডাকছে তো, এসো না একবার।
বাবা, মাতা মেয়ে, তুমি যেও না হিংসুকুটি। বাবা।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।